আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু কর্পোরেট টেকনোলজির চট্টগ্রামের ব্রাঞ্চ উদ্বোধন হয়েছিল। তো অনেকেই কিন্তু আমার কাছে চট্টগ্রাম, তাদের যে চট্টগ্রাম ব্রাঞ্চটা রয়েছে, চট্টগ্রাম ব্রাঞ্চের ডিটেলস আমার কাছে জানতে চান যে কিভাবে যাবেন। চট্টগ্রামে যারা আমাদের ভিউয়ার রয়েছেন, চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা পজিশন হয়েছে যে চট্টগ্রামের আগ্রাবাদে কর্পোরেট টেকনোলজির যে ব্রাঞ্চ উদ্বোধন হয়েছে এই জন্য। তো অনেকেই কিন্তু আমার কাছে নক করতেছেন যে ভাই তাদের শোরুমে আমরা কিভাবে ভিজিট করব। আমি এখন রয়েছি চট্টগ্রাম আগ্রাবাদের চৌমুহনী মোড়। এইখানে আমার এই পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চৌমুহনী মোড়, আগ্রাবাদের চৌমুহনী মোড়। আর এই পাশে হচ্ছে সাধারণ বীমা ভবন। তো এই সাধারণ বীমা ভবনের উল্টা পাশেই কিন্তু আপনারা দেখুন যে কর্পোরেট টেকনোলজির সাইনবোর্ড দেখা যাচ্ছে। তো এইটা হচ্ছে সিঙ্গার বিল্ডিং। সিঙ্গার বিল্ডিংয়ের তৃতীয় তলায় কিন্তু কর্পোরেট টেকনোলজির যেই ব্রাঞ্চ রয়েছে। তো আমরা চলুন এখন আমি আপনাদেরকে তাদের ব্রাঞ্চের নিয়ে যাই। তো ফাইনালি আমি চলে আসলাম কর্পোরেট টেকনোলজির যে আগ্রাবাদ ব্রাঞ্চ রয়েছে, আগ্রাবাদ ব্রাঞ্চে আমি এখন প্রবেশ করতেছি। তো আপনারা আমার সাথেই থাকুন ভিউয়ার্স। আমরা কর্পোরেট টেকনোলজির যে আগ্রাবাদ ব্রাঞ্চ রয়েছে এখানে আমি ব্রাঞ্চ ম্যানেজার আয়ন ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ।
জি, আমরা আপনাদের ব্রাঞ্চে চলে আসলাম আমাদের ভিউয়ারদেরকে আপনাদের ব্রাঞ্চটা একটু ঘুরে দেখানোর জন্য।
ধন্যবাদ আপনাদেরকে আসার জন্য।
জি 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 জি, তাও আপনি যদি আমাদেরকে একটু আপনাদের প্রোডাক্টগুলো সম্পর্কে দেখা দেন, যে আপনার ডিসপ্লেগুলো আমরা আমাদের ভিউয়ারদেরকে দেখাতে চাই। তো আমার সাথে আসুন আপনি। সো ভিউয়ার্স, চলুন আপনাদেরকে কর্পোরেট টেকনোলজির আগ্রাবাদ ব্রাঞ্চটা আমরা ঘুরে দেখাই। আর আমার সাথে আছে আয়ন ভাই। আয়ন ভাই আপনাদেরকে এগুলো সম্পর্কে ধারণা দিবে। তো
আমাদের মেইন যে আকর্ষণ ওটা হচ্ছে যে আমাদের স্প্ল্যাশ জেট কালি। স্প্ল্যাশ জেট কালিটা, এই কালিটা ব্যবহার করলে কাস্টমাররা তাদের কস্টিং প্রায় 70% পর্যন্ত রিডিউস করতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি
এবং আমাদের এই যে এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো হচ্ছে যে এই মানে সম্পূর্ণ কাস্টমাররা ইউজ করে অরিজিনাল যে কালিটা আছে, অরিজিনাল কালিটাও আমাদের কাছে আছে, বাট অরিজিনাল কালি এবং এটা দুইটার প্রিন্ট কম্পেয়ার করলে কখনোই কেউ আলাদা করতে পারবে না যে কোনটা স্প্ল্যাশ জেটের প্রিন্ট এবং কোনটা অরিজিনালের প্রিন্ট।
জি জি
হ্যাঁ,
জি ভিউয়ার্স, আপনারা তো জানেন যে আসলে স্প্ল্যাশ জেট সম্পর্কে আপনাদেরকে আমি নতুন করে কিছু বলার মতো নাই, এইটা নিয়ে আমরা অনেক ভিডিও তৈরি করেছি। স্প্ল্যাশ জেট কালির কোয়ালিটি নিয়ে কিন্তু আসলে কোনো কম্প্রোমাইজ করে না, ওরা খুবই হাই কোয়ালিটির কালি, অরিজিনাল কালির মতোই। ভাই যেটা বললো একদম অরিজিনাল কালির যেই ফিলটা পাওয়া যায় ওইটাই কিন্তু পাওয়া যায়, মানে কোনো ধরনের তফাৎ হয় না। এবং কি প্রিন্টের কোয়ালিটিও খুবই হাই। এবং কি আপনারা জানেন যে যেই প্রিন্টারগুলোতে পিগমেন্ট বেস কালি ব্যবহার হয়, স্প্ল্যাশ জেটের কিন্তু প্রত্যেকটা পিগমেন্ট বেস সিরিজের কালিও রয়েছে। এছাড়া হচ্ছে এই স্প্ল্যাশ জেটের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে যে লিটারি কালিগুলা, হাফ লিটার এবং 1 লিটারে কিন্তু স্প্ল্যাশ জেটের কালি আপনারা পান। তো হাফ লিটার 1 লিটার যদি আপনারা ক্রয় করেন তাহলে কিন্তু আপনাদের অনেক অংশে খরচ কিন্তু কমে যায়। সাপোজ একটা ছোট বোতল কিনলে আপনার যেই পরিমাণ টাকা লাগে, আপনারা যদি এই লিটার কিনেন সেক্ষেত্রে কিন্তু কালি কেনাতেই অনেকটা খরচ আপনাদের কমে আসে। এছাড়া হচ্ছে এই কালিগুলা কিন্তু অরিজিনাল কালি থেকে অনেক কম দামে আপনারা পেয়ে যান। এবং কি বাজারে যে মাস্টার কপি কালি আছে, মাস্টার কপির কালির সাথে কিন্তু এগুলোর আকাশ পাতাল ডিফারেন্স। মাস্টার কপি কালি কিন্তু আপনাদের মাস্টার কপি নামে আমরা কিন্তু Printer এর অনেক ক্ষতি করি। তো আপনারা অবশ্যই যারা নিয়ে চান যে আপনাদের Printer টা ভালো রাখার জন্য, তারা কিন্তু এই স্প্ল্যাশ জেটের কালিগুলো ব্যবহার করতে পারেন। এছাড়া হচ্ছে স্প্ল্যাশ জেটে আরও একটা বড় ধামাকা হচ্ছে যে স্প্ল্যাশ জেটের যেই সাবলিমেশন কালি, সাবলিমেশন কালিগুলো কিন্তু অত্যন্ত চমৎকার। আমাদের অনেক ভাইয়েরা কিন্তু অলরেডি স্প্ল্যাশ জেটের সাবলিমেশন কালি ব্যবহার করা শুরু করেছে এবং কি তারা কিন্তু প্রিন্টের কোয়ালিটি এবং কি আমাদেরকে টি শার্ট, মগ এগুলো প্রিন্ট করে রিভিউ দিয়েছে। এগুলোর কোয়ালিটি কিন্তু অত্যন্ত হাই। একদম অনেক সাবলিমেশন কালি কিন্তু আছে যে মার্কেট থেকে কেনার পরে Printer এ প্রবেশ করানোর পরে Printer এর প্রিন্ট কোয়ালিটি অনেক খারাপ হয়ে যায়, কিন্তু এটা কিন্তু আপনারা 100% প্রিন্ট কোয়ালিটি পাবেন। এই দেখুন যে ওনাদের ব্রাঞ্চে কিন্তু যে চট্টগ্রাম আগ্রাবাদ ব্রাঞ্চে আপনার আমরা স্প্ল্যাশ জেটের যে কর্নারটা দেখতে পেলাম, স্প্ল্যাশ জেটের এই কর্নারে কিন্তু আপনারা প্রত্যেকটা মডেলের ইন্ডিভিজুয়াল কালিগুলো আছে, বাংলাদেশে প্রচলিত প্রত্যেকটা Printer এর কালি পাবেন স্প্ল্যাশ জেটের সাবলিমেশন থেকে শুরু করে লিটার, হাফ লিটার। এছাড়া হচ্ছে কর্পোরেট টেকনোলজিতে কিন্তু আপনারা সকল ধরনের অরিজিনাল কালি পেয়ে যাবেন সকল Printer এর সকল মডেলের। এখানে দেখুন যে বাদার, এপসন, ক্যানন, এইচপি সবগুলো মডেলেরই কালি কিন্তু অরিজিনাল কালি রয়েছে এবং এই কালিগুলো কিন্তু একদম অথেন্টিক অরিজিনাল কালি। অনেকেই কিন্তু অরিজিনাল কালির ব্যাপারও খুব সমস্যায় পড়ে দেন অরিজিনাল কালি ক্রয় করার ক্ষেত্রে, যে অরিজিনাল কালিটা আসলে বুঝে ক্রয় করাটা খুবই ডিফিকাল্ট বর্তমান সময়ে। সো অবশ্যই আপনার বিশ্বস্ত সোর্স থেকে কালি ক্রয় করতে হবে। ভিউয়ার্স, এই পাশে কিন্তু আপনারা বাংলাদেশে প্রচলিত সকল মডেলের Printer গুলো দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু বর্তমান সময়ের মধ্যে খুবই আলোচিত Printer. এখানে আপনাদের এপসন, ক্যানন, তারপরে এইচপি সব মডেলের Printer রয়েছে। আপনারা এখানে 130 যেই মডেলের Printer টা দেখতে পাচ্ছেন, তারপর 5290, তারপর হচ্ছে 6460, তারপরে ক্যাননের লেজার Printer রয়েছে। বাদার প্যান্টাম থেকে শুরু করে ওনাদের ব্রাঞ্চে কিন্তু সব ধরনের Printer ই রয়েছে। জি আয়ন ভাই, আমাদের ভিউয়াররা যখন আপনাদের চট্টগ্রাম ব্রাঞ্চে আসবে, অনেকেই কিন্তু আসতে চাইতেছে যে ঠিকানা ঠিকমতো জানে না, অনেকেই বলতেছে যে ভাই কোন জায়গায় এটা উদ্বোধন হয়েছে। তো ভিউয়ারদের জন্য আপনারা কোনো স্পেশাল ব্যবস্থা রেখেছেন কিনা?
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আমাদের এই শোরুমটা হচ্ছে আগ্রাবাদ চৌমুহনী মোড়ে, সিঙ্গার বিল্ডিং, সিঙ্গার শোরুমের তৃতীয় তলায়, সিঙ্গার শোরুমের উপরে তৃতীয় তলায়। এবং আমাদের নতুন ব্রাঞ্চ উপলক্ষে প্রত্যেকটি কাস্টমারের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে আমাদের Printer এর উপর। আমাদের প্রতিটি Printer ক্রয়ের উপর প্রত্যেকটি কাস্টমার আমাদের কাছ থেকে স্পেশাল ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, আমরা তো এখানে Photocopy মেশিন দেখতে পাচ্ছি, Printer এর উপরে স্পেশাল ডিসকাউন্ট দিবেন, ফটোকপি মেশিনের উপরে কি কোনো ডিসকাউন্ট থাকবে না?
ফটোকপি মেশিনের উপর আমার যেটা থাকবে ওটা হচ্ছে যে পার্টস ওয়ারেন্টি, আমাদের ফটোকপি মেশিনে আমরা 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, পাশাপাশি ফটোস্টেট মেশিনের 70,000 পিস কপি অথবা 1 বছর পর্যন্ত আমরা পার্টস ওয়ারেন্টি দিচ্ছি। এই ক্ষেত্রে কোনো পার্টস যদি মেশিনে কোনো পার্টস যদি নষ্ট হয়ে যায়, আমরা ওই পার্টসটা ফ্রি চেঞ্জ করে দিচ্ছি।
এখানে কিন্তু স্মার্ট ওয়াচ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গ্যাজেট, তারপরে যে আপনাদের স্ক্যানার, থার্মাল Printer গুলো রয়েছে।
স্ক্যানার।
তারপর আমরা এই পাশে দেখতে পাচ্ছি সকল ধরনের প্রিন্টিং অ্যাক্সেসরিজ, টোনার রয়েছে, তারপরে ফটো পেপার, ইনজেক্ট পেপার, তারপরে স্টিকার, তারপরে হচ্ছে সাবলিমেশন পেপার। আর এখানে আমরা আমাদের সকলের আপনাদের প্রিয় সাকিব ভাই এবং কি ইব্রাহিম ভাইকেও আমরা দেখতে পাচ্ছি যে ওনারা চট্টগ্রাম ব্রাঞ্চে এসেছে অবশ্যই। সো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে কর্পোরেট টেকনোলজির যে আগ্রাবাদ ব্রাঞ্চ রয়েছে এটাতে আপনাদেরকে পরিচয় করে দিলাম। আমরা আশা করি যে চট্টগ্রামের আশেপাশে যারা আছেন তারা কিন্তু অবশ্যই আপনারা ভিজিট করবেন এবং এই প্রোডাক্টগুলো দেখবেন। আর আপনারা জানেন যে কর্পোরেট টেকনোলজির কিন্তু নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে। সো আপনার সার্ভিসের ব্যাপারে কোনো ধরনের কনফিউশন হওয়ার প্রয়োজন নেই। এখানে কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট কিনলে নিশ্চিন্তে কিনতে পারেন, যেহেতু Photocopy Machine, Printer যেটাই নেন সব কিছুর উপরে কিন্তু আপনারা সার্ভিসের বিষয়টা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। সো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।